নমস্কার। প্রাইমারি চাকরির রিক্রুটমেন্টের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিটদের কবে আসছে Official বিজ্ঞপ্তি, আমি সেই বিষয়টি এই ভিডিওতে ডিসকাস করব এবং TET বাইশদের ইন্টারভিউর নোটিশ কবে আসবে সেই বিষয়টা এখানে তুলে ধরবো। তো চলো বিষয়টি শুরু করি। তো বন্ধুরা, আজকের বিষয়টি হলো প্রাইমারীতে ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিটদের আপডেট। তো ভিডিওটি অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দাও দেখা মাত্রই, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, এবং শেষে অবশ্যই কমেন্ট একটা করে যাবে প্রত্যেকে। তো চলো শুরু করি। বলছে চলতি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ প্রাথমিক শিক্ষক নিয়োগের সমস্ত এম প্যানেলদের নিয়োগপত্র দেওয়া প্রায় সম্পন্ন হয়ে গেছে। অলরেডি তোমরা জানো যে আগামী তেরোই সেপ্টেম্বর কিন্তু ফোর্থ স্টেজের কিন্তু কাউন্সেলিং রয়েছে কলকাতা এপিসি ভবনে। তো যারা ডিপিএসসি পছন্দ করতে পারছো না তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই যোগাযোগ করো আমার সঙ্গে, আমি তোমাদের পুরো ফুল গাইড করে দেবো, ঠিক আছে? তো কিছু সংখ্যক প্রার্থী এখনও ডিপিএসসি সিলেকশন সঠিকভাবে করতে পারোনি, তাদের পছন্দের সঠিক ডিপিএসসি পছন্দের ফুল গাইড করা হবে। তাই আজই যোগাযোগ করো আমার সঙ্গে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে। অর্থাৎ তোমাদের পছন্দের ডিপিএসসি তোমরা কোনটা নেবে। অনেকের বাড়ি বাঁকুড়া, সে চলে যাচ্ছে মালদা, অনেকের বাড়ি জলপাইগুড়ি, সে পেয়ে যাচ্ছে ঝাড়গ্রাম। অর্থাৎ এই যে ডিস্টেন্স হচ্ছে, এটা কিন্তু আমরা একমাত্র ডিসকাশন বা এক্সপার্ট টিম অ্যানালিসিস করে কিন্তু এটা কমাতে পারি। তো বন্ধুরা, তার জন্যই সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করো আমার সাথে আজই, কোন ডিপিএসসি তোমরা পছন্দ করবে। তো চলো নেক্সট কি বলা হয়েছে, এবার রইলো বাকি রইলো ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল। অর্থাৎ এই নিয়োগ এম প্যানেলদের কাউন্সিলিং সম্পন্ন হলেই কিন্তু এরপরে যে ফাইভ পার্সেন্ট Under Merit রয়েছে তাদের কিন্তু কাউন্সিলিং শুরু করবে প্রাইমারি পর্ষদ। তো কি বলা হয়েছে, তাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি কবে আসছে সেই বিষয়ে ডিপিএসসি ওয়াইজ কিন্তু খবরাখবর লেটেস্ট নিউজ কিন্তু আমরা তুলে ধরবো আমাদের মাধ্যমে। তো সেটাই বলবো সে, এবং সম্পূর্ণ গাইড পেতে কিন্তু আমাদের যোগাযোগ করবে আজকেই। এবং আমরা কিন্তু অলরেডি নতুন একটা এক্সট্রা গ্রুপ তৈরি করে ফেলেছি যে five percent under merit and unabsorbed. তো যারা ফাইভ পার্সেন্টের মধ্যে রয়েছে বা আনঅ্যাব, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আজই কিন্তু তোমরা কিন্তু আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, ঠিক আছে? ফাইভ পার্সেন্ট Under Merit এবং আনঅ্যাবজর্বডদের জন্য আমি নতুন করে স্পেশাল একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে বানিয়েছি। তো ইচ্ছুক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আজই যুক্ত হয়ে যাও সমস্ত রকম লেটেস্ট আপডেট ডিপিএসসি ওয়াইজ পেতে, ঠিক আছে? এবার কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে fourth phase state level counselling সম্পন্ন হলেই চলতি মাসেই, অর্থাৎ তোমরা জানো যে সমস্ত কিন্তু আর বাকি নেই, মাত্র পঁচিশ জন কিন্তু ক্যান্ডিডেটকে ডেকেছে কলকাতা এপিএসসি ভবনে ডিপিএসসি পছন্দ করার জন্য। যদি কেউ থেকে থাকো অবশ্যই যোগাযোগ করো আমার সাথে, আমি তোমাদের সঠিক একদম পছন্দের ডিপিএসসি করে মানে জানিয়ে দেবো যে কোনটা ভালো হবে, সেই বিষয়টা তোমাদেরকে আমি তুলে ধরবো। তো যোগাযোগ করে কিন্তু আজই জয়েন হয়ে যাও এবং আমাদের সাথে যোগাযোগ করে ডিপিএসসি নিয়ে নাও। এবার কি বলা হয়েছে, বলছে যে চলতি এই ফেজ কমপ্লিট হলেই কিন্তু সেপ্টেম্বর মাসেই, হ্যাঁ বন্ধুরা, চলতি যে সেপ্টেম্বর মাস চলছে এই মাসেই কিন্তু ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিটদের জন্য ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ আমি এইটুকুই বলবো যে নিয়োগ সম্পন্ন করে ফেলেছে প্রাইমারি পর্ষদ প্রায় নাইনটি পার্সেন্ট, এবার কিছু বাকি আছে সেটাও তারাও করবে এই মাসেই। কারণ তোমরা জানো যে সেপ্টেম্বর মাস হয়ে গেলে কিন্তু অক্টোবর মাসে পুজো, অর্থাৎ দুর্গা পুজো আমাদের সবথেকে বাঙালিদের বড় উৎসব। তাই পশ্চিমবঙ্গের যে পুজো, মানে বাংলার যে বাঙালিদের পুজো, সেই পুজোটা কিন্তু হওয়ার আগে তারা সব কিছু কাজ কমপ্লিট করে রাখবে। তাই আমার একটাই কথা যে এই সেপ্টেম্বর মাস নাগাদে কিন্তু ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিটদের কিন্তু ভাগ্য খুলতে চলেছে, যদি কিনা সব কিছু ঠিকঠাক থাকে তবেই। তো আমি এইটুকুই বলবো, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে জয়েন হয়ে থেকো আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে। ফাইভ পার্সেন্ট Under Merit এবং আনঅ্যাবজর্বদের জন্য স্পেশালভাবে নতুন গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে, বলছে তাই টেট বাইশ সহ সমস্ত টেট পাস চাকরি প্রার্থীদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসবে খুব শীঘ্রই। হ্যাঁ, অর্থাৎ এই নিয়োগ সম্পন্ন হলেই কিন্তু টেট বাইশটা দীর্ঘদিন বঞ্চনার শিকার করেছেন। আমরা দেখছি আমাদের বিভিন্ন রকম নিউজ চ্যানেলে, ইউটিউব মারফত আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু প্রচুর মানে তারা মানে আমরণ অনশন করছেন, আন্দোলন করছেন, কলকাতার রাজপথে তারা গিয়ে শুয়ে পড়ছে। আমরা দেখছি যে ইতিহাসে এইরকম আন্দোলন কিন্তু হয়নি টেট বাইশ যা দেখাচ্ছে। তো যাই হোক, প্রত্যেক আন্দোলন করছে তারা প্রত্যেকেই বেকার রয়েছে। তো আমি চাইছি যে সরকার কিন্তু অবশ্যই এটা দেখছে বা তারা কিন্তু এটার প্রতি একটু দুর্বল মনোভাব তৈরি করে ফেলেছে অলরেডি। তাই আমি এটাই বলবো যে টেট বাইশের কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করবে খুব শীঘ্রই, মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল তারা কিন্তু করবেই, কারণ না হলে কিন্তু সরকারের পক্ষে প্রচুর ক্ষতি সম্ভাবনা রয়েছে। তাই আমি এইটুকুই বলবো যে টেট বাইশটা কিন্তু প্রস্তুত থেকো, অর্থাৎ ইন্টারভিউর জন্য কিন্তু আন্দোলন করলে শুধুমাত্র ইন্টারভিউ কিন্তু ক্র্যাক হবে না, আন্দোলনের পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই বিগত দিনের অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ নিয়োগের যে ইন্টারভিউর প্রশ্নপত্র করা হয়েছে phase one, phase two, phase three করে, সেই সমস্ত প্রশ্ন উত্তর অর্থাৎ প্রায় বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন উত্তরের পিডিএফ সেট কিন্তু রয়েছে, তোমরা আমার কাছ থেকে পেতে পারো। একটু দেখে নাও সেটটি কেমন।
তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা পিডিএফটা পাবে। দেখো class one, class two, three, four করে সাত আট, আটে আছে demo class one, demo class ওয়ানে সমস্ত তিনটে আছে, এগারো বারো করে তোমরা এই সেটগুলো পেয়ে যাবে। ক্লাস টু ডেমো আছে এবং এইভাবে স্পেশাল ক্লাসের ডেমো পিডিএফ তোমরা পাবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট দেখো যে ক্লাস পঞ্চাশ থেকে একান্ন থেকে phase one Kolkata, phase two Alipurduar, phase three Siliguri, phase four Dakshin Dinajpur, phase five Bardhaman, এইভাবে Medinipur phase five six seven eight nine ten করে তোমরা কিন্তু পুরো হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ সাউথ পুরুলিয়া, ঠিক আছে, তো সমস্ত কিন্তু তোমরা পেজ পিডিএফ পাবে। অর্থাৎ প্রায় নব্বইটা কিন্তু তোমরা পিডিএফ সেট আমার কাছে পেয়ে যাবে। এগুলো সবই কিন্তু প্রাইমারি ইন্টারভিউরই কিন্তু প্রশ্ন এবং উত্তর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রশ্নের সাথে আনসার রয়েছে, ঠিক আছে। তো চাইলে অবশ্যই পিডিএফ সেটটা নিয়ে নাও। দেখতে পারলে কত সুন্দর পুরো একদম পরপর ওয়ান টু করে নব্বইটা পিডিএফ সেট করা রয়েছে, তোমাদের উপকারে লাগবে। এবং অলরেডি তারা কিন্তু উপকার অনেকেই পেয়েছে, তারা পড়ে চাকরিও করছেন অলরেডি। তো যাই হোক, দেখতে পারলে এবং বুঝতে পারলে আশা করি পিডিএফ সেটটা খুবই উপকার হবে। যোগাযোগ করো আমার সঙ্গে। তাই আমি সবাইকে একটা কথাই বলবো যে টেট বাইশটা শুধু আন্দোলন করলেই চাকরি হবে তা নয়, তোমরা অবশ্যই তার জন্য কিন্তু পড়তে হবে, বাড়িতে হোম স্টাডি করতে হবে এবং তোমরা কিন্তু এই পিডিএফ সেটটা নিয়ে অবশ্যই তোমরা তৈরি থাকো। তাই আমি বলবো বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন উত্তরের পিডিএফ সেট পেয়ে যাও আমার সঙ্গে যোগাযোগ করে। নম্বরটি নোট করতে পারো nine double three nine six eight seven five zero নাম্বারে। যে কোনো সময় হোয়াটসঅ্যাপ মারফত যোগাযোগ করে পিডিএফ সেটটি নিয়ে নাও। এবং দেখো বন্ধুরা কী বলা হয়েছে লাস্টে, সেটি হলো যে প্রাইমারি চাকরির সমস্ত রকম আপডেট, অর্থাৎ যেমন mutual transfer, interview notice, counselling process, পছন্দের ডিপিএসসি কে কোনটা নিলে ভালো হবে এবং কোথায় যোগাযোগটা ভালো আছে, কোন ডিপিএসসিটা ডেঞ্জার, কোন ডিপিএসসিটা সুইটেবল, এই বিষয়গুলো সমস্ত গাইড পেতে কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে এই নম্বরে। তো বন্ধুরা পুরো ফুল প্রাইমারি ইন্টারভিউ সমস্ত গাইডলাইন কিন্তু আমাদের এক্সপার্ট টিম তোমাদেরকে হেল্প করবে। তো বন্ধুরা দেরি নয়, অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে এই নম্বরে, ঠিক আছে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো সমস্ত আপডেট পাওয়ার জন্য।